চলে আসেন, কার কার লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন বিশাল বড় একটা গামলা নিয়ে আসছি। ঠান্ডা তো পড়েই যাচ্ছে, অক্টোবর মাস পর্যন্তই সবজি টবজি সবাই হারভেস্ট করতে পারে, তারপর আর নভেম্বর থেকে সব গাছগাছালি মরে যাওয়া শুরু করবে। তো এই যে আমার লাউয়ের সব আগাডুগা কিছু বাইর হয়েছে, এবার তো কাঠবিড়ালি লাউয়ের আগাডোগা হতেই দেয়নি, মানে একটা আগাডোগাও হতে দেয়নি, সব খাই খাই নিছে। তো শেষের দিকে কিছু হয়েছে, লাউ আসছে কিছু, দেখি লাউগুলা বড় হচ্ছে। আজকে সব লাউয়ের আগাডুগাগুলা কাটে নিব, কারণ ঠান্ডায় নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে সব তুলে ফেলতে হবে, পুঁই শাক, সিম, করলা, মরিচ সবই তুলে ফেলতে হবে, কারণ আর হবে না। বিসমিল্লাহ। দেখেন দেখেন কি একদম লক লকা লাউয়ের আগাডুগা, এটা খাইতে অনেক মজা। এই যে আর লাউ হবে না, যেগুলা যেগুলা একটু বড় হয়ে গেছে সেই লাউগুলা হবে, কিন্তু কেবল ছোট ছোট যেগুলা যেইগুলা আর হবে না। এই যে খালি ডগাডুগি তুলবো। এই এই আল্লাহ, মুরগি আমার দেখছেন কি পরিমাণ ঘিরে ধরছে, এই লাউয়ের পাতা খাচ্ছে। হ্যাঁ, এই দেখেন চারপাশে এরা লাউয়ের আগাডুগি ঘিরে ধরেছে। তো আমরা নিউ ইয়র্কবাসী রাত 2-3 মাস রেস্ট করবো ঘরে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত রেস্ট করে আবার মার্চ থেকে আবার ঘরে চারা তৈরি শুরু করে দিব। কি ফ্রেশ দেখেন, দেখেন কত লকলকা। কারণ রাত্রে ভালো ঠান্ডা পড়ে, দিনের বেলা রোদ আসে ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা ভালো ঠান্ডা পড়ে যায়। পিছনে আসলে মুরগিগুলা কাজই করতে দেয় না জানেন, এত পায়ে পায়ে ঘোরে যে এদের যন্ত্রণা আমি কাজই করতে পারি না। এই যে পায়ের মধ্যে সব ঘুরতেছে খালি। ওয়াও, সেই রকম। চলে আসেন, কার কার লাগবে লাউয়ের আগাডুগি। দেখেন গামলা ভর্তি করে তুলে ফেলছি, কি স্বাদের জিনিস তাই না? যাই হোক, নিউ ইয়র্কে বসে যে এত স্বাদের স্বাদের জিনিস খাইতে পারতেছি তার জন্য আলহামদুলিল্লাহ। দেখেন এক গামলা হয়ে গেছে, অলরেডি ফোন করে দিছি এলাকার সব ভাবিদের, ওরা আসতেছে নেওয়ার জন্য। দেখেন সেই রকম।
ভর্তা করবো, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, সেই মজা করে খাবো। আমার শাক পাতা হলে আর মাছ মাংস লাগে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন। কিছু আবার রেখেও দিছি, এত আর তুলতে পারি নাই, হাঁপাই গেছি আমি তুলতে তুলতে। ওই যে সিঙ্কের উপরে কতগুলো আছে। তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। শেষ, এগুলো নিয়ে আবার বাঁচতে হবে 1-2 ঘন্টা ধরে। অবশ্য অর্ধেকের মতোই দিয়ে দিব।